আমি হলাম গায়ের মাঝি, ঘাটে ঘাটে নৌকা বাই। ওরে সকাল আর সন্ধ্যা বেলা, দুপুর বেলা গান গাই। আমার গানের সুরের বাঁশি আমারই বৈটারি, আমার গানের সুরের বাঁশি আমারই বৈটা।
মাগুরা জেলার শ্রীপুর উপজেলার হৃদয় বিস্তৃত বড় বিল। প্রায় চোদ্দটি গ্রাম এই বিলকে ঘিরে রেখেছে। উত্তরে দাইরপোল, দরিবিলা ও পূর্ব শ্রীখোল গ্রাম, দক্ষিণে লক্ষ্মীকোল, বিষ্ণুপুর ও বরইচারা, পূর্বে দোসতিনা, ছোনগাছা, বরইচারা, খামারপাড়া ও টুপিপাড়া গ্রাম, আর পশ্চিমে রয়েছে রতনপুর, খালিয়া ও খড়িচাল গ্রাম। বড়বিলের অবস্থান মাগুরা জেলা শহর থেকে প্রায় পনেরো থেকে আঠারো কিলোমিটার দূরে, শ্রীপুর উপজেলার দক্ষিণ পূর্ব অংশে। এখানে আপনি বিভিন্ন বাহনে যেতে পারেন, মোটর সাইকেলে যেতে পারেন, ভ্যানে যেতে পারেন, অটো বাইক নিয়ে যেতে পারেন। বর্ষা ও শরতের প্রায় পাঁচ থেকে ছয় মাস পানিতে ভরা থাকে এই বিল। প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো একর আয়তনের এই জলাভূমি শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, জীববৈচিত্র্য ও জীবিকার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখানকার তাজা মাছ প্রতিদিন খামারপাড়া বাজারে বিক্রি করা হয় এবং সেই খামারপাড়া বাজার থেকে দেশজ প্রকৃতির বিভিন্ন ধরনের মাছ দেশের বিভিন্ন স্থানে পাঠানো হয়। এই বিলের উল্লেখযোগ্য পাখিদের মধ্যে রয়েছে শামুক ভাঙা, বাউই পাখি, বক, পানকৌড়ি সহ নানা প্রজাতির জলচর পাখি এখানে শীতের মৌসুমে আশ্রয় নেয়, যা বড়বিলকে করে তোলে পাখিপ্রেমীদের জন্য এক অনন্য গন্তব্য। বড়বিল শুধু একটি জলাভূমি নয়, এটি শুকনো মৌসুমে বিভিন্ন ধরনের ফসলে ফসলে সবুজের মাঠে পরিণত হয় এবং এই বিলটি বিভিন্ন ধরনের গবাদি পশুর তৃণভূমিতেও পরিণত হয়। এটি শ্রীপুরের প্রাণ, মাগুরার গর্ব আর প্রকৃতির এক অপরূপ শিল্পকর্ম।
বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি মাগুরা জেলার শ্রীপুর উপজেলাধীন বড়বিলে। আমার দুই পাশে এই বড় বিলে যারা সবসময় দিন কাটান, রাত কাটান, মানে দিনের অধিকাংশ সময় তারা এই বিলেই অতিবাহিত করেন। কেউ ফসল চাষের মাধ্যমে, কেউ মাছ ধরার মাধ্যমে, আবার কেউ অন্যান্য পেশায়, আবার কেউ ঘুরতে আসেন এই বিলে। সম্প্রতি এই বড় বিলটি বেশ মাগুরা জেলায় অনেক সুখ্যাতি অর্জন করেছে। শুধু মাগুরা জেলা নয়, সারা বাংলাদেশেই এই বিলটি খ্যাতি অর্জন করেছে। মাগুরা জেলায় যতগুলো বৃহৎ বিল রয়েছে, আমরা ইছামতি বিল দেখিয়েছি আপনাদেরকে, আমরা বুড়াইল বিল দেখিয়েছি, লক্ষ্মীপুর বিল দেখিয়েছি, আমরা আজ বড় বিলে অবস্থান করছি। আমার চারপাশেই দেখতে পাচ্ছেন সেই বিলের পানি থই থই করছে এবং এখানে ঘুরলেই আপনি বিভিন্ন প্রকারের পাখির শব্দ শুনতে পারবেন, বিভিন্ন দৃশ্য দেখতে পাবেন, গাছের, বাতাসের, আকাশের সব ধরনের সৌন্দর্য আপনি এখানে উপভোগ করতে পারবেন। আপনি যদি প্রকৃতি প্রেমী হয়ে থাকেন এবং আপনি যদি সৌন্দর্য প্রেমী হন, তাহলে অবশ্যই এই বিল আপনার জন্য একটি আনন্দের অপার উৎসে পরিণত হবে। তো আমি যাদের সাথে কথা বলছি, আমার বাঁ পাশে রয়েছে মোহাম্মদ আলী জিন্নাহ। তিনি আগে সেনাবাহিনীতে ছিলেন, বর্তমানে তিনি অবসর যাপন করছেন। আমি জিন্না ভাইয়ের কাছে জানতে চাই, আপনি আপনার বাড়িটা কোন গ্রামে?
আমার বাড়ি পূর্ব শ্রীগল।
পূর্ব শ্রীকোল। পূর্ব শ্রীকোলে তো আপনাদের আবার জমিদার বাড়ি রয়েছে ওখানে, মহেশচন্দ্রের জমিদার মহেশচন্দ্রের বাড়ি পূর্ব শ্রীকোলে, আপনারা সেই জমিদার বাড়িতেও যেতে পারেন।
হ্যাঁ, জমিদার।
তো এই বিলে আপনার ছোটবেলার স্মৃতি, ছোটবেলা থেকে যে আপনি এই বিলটি দেখে আসছেন, সেই ছোটবেলার বিল আর এখনকার বিল আপনি কি পার্থক্য দেখেন?
আগে ছোটোবেলায় আমরা যখন ছোট ছিলাম তখন এই মাঠে খুব ধান হতো, খুব বড় বড় ধান হতো, এক একটা ধান দশ হাত বারো হাত, কিন্তু সে ধান এখন নাই।
সেটা কি আমন ধান ছিল?
আমন ধান ছিল।
আচ্ছা,
আবার এই খালি খরিচারের লোকজন যারা ছিল ওরা নৌকা নিয়ে আমাদের খামারপাড়া বাজারে বাজার করতে যেত। এই নৌকাটা নিয়ে তারা গ্রামের কাছে যে বাজে রাখতো, বাজার শেষে আবার এই নৌকায় চলে আসতো। তখন এই পুরা মাঠ, এই এই আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে ভরপুর মাঠে ধান থাকতো, সেই ধানের ভিতরে তো নৌকা চালিয়ে নিয়ে এসে তাদের বাড়ি তারা পৌঁছে খালি করছে।
আচ্ছা,
এইটা হলো আমার বেশি
মানে এই বিলটিতে প্রচুর পরিমাণে ধান, এখনো কি সেই ধান উৎপন্ন হয় এখানে?
সে ধান, সেই ধরনের ধান এখন নাই, এখন নাই, এখন ইরি ধানের ওই মাত্রায় চলে গেছে।
সেই ধরনের ধান নেই এখন, ইরি ধান। আচ্ছা, বছরে কয়টা মৌসুম ধানের চাষ হয় এখানে?
এখানে বছরে আপনারা দুইটা ধান হয়।
কি কি ধান হয়?
এখন আমন ধান আছে, এখন এই ইরি ধান আমন ধান দুটোই আছে।
আচ্ছা
আর পুষ মাঘ মাসে হবে আপনার ওই চৈত্র বড় ধান।
আচ্ছা,
তাও সব জায়গায় না, নিচু এলাকায়, যেন যেন নিচু এলাকা আছে সেই জায়গায় ওই ধানটা জন্মে।
হ্যাঁ। আচ্ছা, এই যে বিলের আশেপাশের যে গ্রামগুলো, কতটি গ্রাম আছে এই বিলের আশেপাশে?
তা চোদ্দো পনেরোটা গ্রাম আছে,
চোদ্দ পনেরোটি গ্রাম আছে। আপনি কি গ্রামগুলোর নাম বলতে পারবেন?
নাম বলা যাবে। আমি তো বললাম যে এই দিক থেকে শুরু করতে হবে দোসতিনে, বড়ইচারা, তারপরে এই ছোনগাছা, খামারপাড়া, খা টুপিপাড়া, পূর্ব শ্রীকোল, দাঁড়বোল, দড়িবিলা, হাট শ্রীকোল, তারপরে আপনার এদিক চলে আসেন এই আবার বড়িছড়া, আরেকটা বড়িছড়া এখানে আছে, লক্ষ্মীকোল, শ্রীরামপুর আর বিষ্ণুগ্রাম, খাড়িয়ে খড়িশাল, যুগনি বাগনি, রাধানাথপুর, এরকম।
জি। আচ্ছা, তো জিন্না ভাই আপনাকে ধন্যবাদ। এই পাশে আমরা আরেক ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ হাসেম মিয়া।
মোহাম্মদ হাশিম মিয়া। আপনার বাড়ি কোন গ্রামে?
আমার বাড়ি দাইরপোল।
দায়েরপোল।
জি।
আপনি এখানে কেন এসেছেন?
আমরা সচরাচর এই জায়গায় থাকি, আমাদের বাড়িও এই বিলের ধারে, আমাদের চাষবাসও এই জায়গা, আর আমরা বিলের মানুষই, সুখ দুঃখের সাথে আমরা এই জায়গায় জড়িত থাকি সবসময়।
আচ্ছা, এই যে বিলে তো যেহেতু আপনার জীবন যাপন করেন, কৃষিজীবীরা তো যারা কৃষক তারা তো মনে করেন যে এই বিলের উপর নির্ভর করে, এই বিলের জমিগুলো শুকনো মৌসুমে চাষবাস করে।
জি।
তো আর যে এই যে মাছের চাষ হয় এখানে, তো এখানে কোন কোন গ্রামে মৎস্যজীবী পরিবার আছে?
আপনার আমাদের এই এলাকায় সাধারণত পূর্ব শ্রীখোল, সোনগাছা, আপনার দাইরপোল, দশতিনা, তারপরে আপনার বিষ্ণুপুর, বড়ইসারা।
এসব জায়গায় মৎস্যজীবী সম্প্রদায় রয়েছে, রাজবংশী খামারপাড়া কি আছে?
জি। হ্যাঁ, খামারপাড়া রাজবংশী আছে।
আচ্ছা, এই যে এই বিলের মাছগুলো, এই মাছগুলো কোথায় কোথায় বিক্রি করা হয়?
আমাদের এই মাছগুলো আপনার এখান থেকে খামারপাড়ার হাটে নিয়ে যাওয়া হয় আড়তে, ওখান থেকে বিক্রি করার পরে বিভিন্ন জায়গা চলে যায় মাছগুলো, বিভিন্ন হাট বাজারে।
মানে প্রথমে খামারপাড়া, ওখানে আড়ত আছে, ওই আড়ত থেকে দেশের বিভিন্ন জায়গায় যায়।
জি হ্যাঁ, বিভিন্ন স্থানে মাছগুলো চলে যায়।
আচ্ছা, এখানে আপনি যে মাছগুলো একটু আগে শুনছিলাম যে যে কি কি মাছ আপনারা ছোটবেলা থেকেই তো এই বিলে আছে, তো দেশি প্রজাতির কি কি মাছ আছে যেগুলো বিলুপ্তির পথে এখন?
জি হ্যাঁ, দেশি মাছের ভিতরে আপনার সাধারণত আপনার শোল মাছ, টাকি মাছ, জিয়েল, মাগুর, ট্যাংরা, কই, পুঁটি, আপনার এই পোয়াল মাছ এখনও তো দেখা যায় না, ভুল ভবিষ্যৎ দেখা যায়। আপনার খয়রা, বিভিন্ন জাতের বান, অনেক প্রজাতির মাছই দেশাল মাছ দেখা যায়, প্লাস আমরা পাই এগুলো।
জি জি। আচ্ছা, আমরা আমাদের পাশে আরেক ভাই আছেন, ওই ভাইয়ের সাথে আমরা একটু কিছু জানতে চাই এই বিলের সম্বন্ধে।
মোহাম্মদ বাবুল আক্তার সর্দার।
ওইটা একটু কাছে নিয়ে যান। বাবুল ভাইয়ের কাছে জানতে চাই যে আপনার বাড়িটা কোন গ্রাম?
আমার বাড়ি গ্রাম দোসতিনা।
দোসতিনা। তো আপনি এখানে কি চাষের উদ্দেশ্যে এসেছেন?
এখানে আসছিলাম, দুটা গরু আছে, গরু খাওয়াতে।
ও, তার মানে এখানে যেটা হলো যে এই বিলে গবাদি পশুর চারণ ভূমি হিসেবেও ব্যবহার করা হয়।
জি হ্যাঁ,
তার মানে এই বর্ষা মৌসুমে গবাদি পশু চারণ করা, আবার শুকনো মৌসুমেও তো গবাদি পশু চারণ করা হয়।
করি, হ্যাঁ করি, হ্যাঁ হ্যাঁ, আর তখন সুবিধা হয় বেশি।
আচ্ছা, তো এই গবাদি পশু কোন কোন ধরনের গবাদি পশু এখানে?
আমাদের দেশি গরু যা আছে, মানে ওই সয়াল আছে আপনার হচ্ছে, মানে গ্রামে দেশি গরু যা আছে ওইটাই।
জি, আর ওই যে পাশে ঘোড়া দেখছি,
হ্যাঁ, ওগুলা ওইটা কার জানি না।
ঘোড়াও কি এখানে চড়ায়?
হ্যাঁ।
ও মানে বাইরের লোক আসে, ধান বাতি পাট বাতি তাই আনে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আর ছাগল চড়ায় নাকি এখানে?
হ্যাঁ, ছাগল চড়ায়, হ্যাঁ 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 চড়ায়।
ছাগল, ভেড়া? আচ্ছা, তো আপনার কাছে জানতে চাই যে আপনারা তো ছোটবেলা থেকেই এখানে এই বিলের সাথে সম্পৃক্ত, আপনারা অনেক পাখি দেখেছেন, তো এই বিলে কোন কোন প্রজাতির পাখি আপনারা দেখেছেন এবং এখনো দেখেন?
না, আমার জীবনে পাখি দেখছি, আমার বাপ চাচারা ভাইয়েরা যা মারছে, নারকেল, দিগের, শামুক ভাঙা, আপনার হচ্ছে গিয়ে বিভিন্ন জাতের পাখি, আমার অত নাম মনে নাই।
আচ্ছা, অতিথি পাখি কি শীত মৌসুমে এখানে আসে?
অতিথি পাখি আপনার হচ্ছে নারকেল আছে, দিগের আছে, আচ্ছা কালকচু আছে, মানে এগুলো অতি অতিথি পাখি।
ওই যে আমরা একটা পাখি দেখছি, ওই পাখির নাম?
এ পাখি আমাদের দেশীয় পাখি, আপনার শালিক মালিক যা আছে, চড়ুই টড়ুই এটা সেটা আছে এই।
আচ্ছা, তো বন্ধুরা, আমরা এখানকার যে স্থানীয় ভাইদের সাথে, আমাদের জিন্না ভাই, আমাদের বাবুল ভাই এবং এই ভাইয়ের সাথে আমরা কথা বললাম এবং এই বিলের বিলকে আমরা আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করলাম। কতটুকু উপস্থাপন করতে পারছি জানি না, তবে আপনার যখনই মনে চাইবে একটু অবসর কাটাতে মন চাইবে, আপনি এই বিলে চলে আসতে পারেন। এই বিলের মাঝখান দিয়ে রাস্তা, পাকা রাস্তা। এই পাকা রাস্তা দিয়ে যখন আপনি যাবেন তখন কিন্তু দুই পাশের যে বিলের অবারিত সৌন্দর্য, সেই সব সৌন্দর্য আপনি কিন্তু উপভোগ করতে পারবেন। সুতরাং যাতায়াতের কোনো সমস্যা নেই। এখানে ভ্যানে করে আপনি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারেন। হ্যাঁ, এটা ধরেন, এটা ধরে মাউথ পিস যেরকমই করেন ওই রকম করে।
হ্যাঁ। আমি হলাম গায়ের মাঝি, ঘাটে ঘাটে নৌকা বাই, ওরে সকাল আর সন্ধ্যা বেলা দুপুর বেলা গান গাই, আমার গানের সুরের বাঁশি আমারই বৈটারি, আমার গানের সুরের বাঁশি আমারই বৈটা। মধ্যে গাঙ্গে নৌকা যায়, ঝাঁকে ঝাঁকে গান গাই, আমার গানের সুরের বাঁশি আমারই বৈটারি, আমার গানের সুরের বাঁশি আমারই বৈটা।
তো আমরা যে গানটি শুনলাম, এই গানটি মুসা ভাইয়ের নিজের লেখা, নিজের লেখা এবং নিজের সুর করা। এরকম অগণিত শিল্পী কিন্তু বন্ধুরা মাগুরা জেলায় রয়েছে। প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা এলাকায় আমাদের এরকম লোকজ শিল্পী যারা এই মাগুরাকে নিয়ে, মাগুরার বিল, হাওর, খাল, বিল সব কিছু নিয়ে গান রচনা করা আছে। মাগুরাকে নিয়ে আছে, শ্রীপুর নিয়ে আছে, মোহাম্মদপুর নিয়ে আছে, শালিখা নিয়ে আছে, বিভিন্ন ধরনের গান, লোকজ সংস্কৃতির গান রয়েছে। তো বন্ধুরা, আমরা সেই গানগুলো আপনাদের পর্যায়ক্রমে ভবিষ্যতে তুলে ধরবো। আপনারা Soptok Media র সাথে থাকুন এবং মাগুরার এই সৌন্দর্য উপভোগ করুন। বন্ধুরা, আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এই যে দোসতিনা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমরা এতক্ষণ আপনাদেরকে পরপর দুইটি বিল দেখালাম, বড় বিল এবং পাশে বড়ইচারা বিল। তো এই যে দুইটি বিল দেখানো হলো, এই বিলের সৌন্দর্য দেখালাম, বিলের প্রকৃতি দেখালাম। এখন এই দোসতিনা গ্রামের নামকরণ এবং এই বিলটি কোন কোন গ্রামকে ছুঁয়ে গেছে সেটাই আমরা জানব। আমার সাথে রয়েছেন এই দোসতিনা গ্রামের একজন বিশিষ্ট ব্যবসায়ী জনাব মঞ্জুর সর্দার। তার কাছে আমরা জানতে চাইব। আচ্ছা, আমাদের এই গ্রামে ঢুকেই প্রথমেই একটি বিষয় মনে কৌতূহল জাগলো, গ্রামের নাম দোসতিনা। আচ্ছা, এই দোসতিনাকে কেন্দ্র করে, এই গ্রামের নামকে কেন্দ্র করে এই লোকমুখে প্রচলিত কোনো কি গল্প আছে?
শোনা যায় আপনার অনেক দিন আগে, অনেক বছর আগে আপনার কানাপুকুর নামে একটা পুকুর ছিল। তার দুই পাশে আপনার হলো মানে দুইটা বাড়ি ছিল, একজনের দুইটা বউ ছিল। এই দুইটা বউ আপনার এক সময় নাকি আপনার ঝগড়া করে মারা যায় ওই পুকুরে ডুবে। ওর পরের থেকেই আপনার ওই নামকরণটা দশতিনা আর কি হয়।
আচ্ছা, এখন আমরা আসার পথে দেখলাম যে বড়ইচারা একটা সেতু এবং সেতুর পাশে একটি বট গাছ, সেই বট গাছের নিচ দিয়ে একটি খাল বয়ে গেছে। সেই খালের নাম ওই এলাকার মানুষের কাছ থেকে জানতে পারলাম এটি বড়ইচারা খাল।
বলেছে
তো ওই খালের ওই পাশে জানতে পারলাম ওটা বড়ইচারা বিল, এবং এই পাশে জানতে পারলাম এটা বড় বিল। আচ্ছা, বড় বিলের নামকরণ কেন বড় বিল? বড় বিল না বড় বিলা?
বড় বিলা হবে, বিল বলতে বিল, বিলা তো আর আপনার আপনার এ জায়গা অনেক মাছ টাছ, বড় বড় মাছ একসময় পাওয়া যায় তো বললেন আপনার, যেগুলো মাছ এখন দেখা যায় না আপনার, বোয়াল মাছ, শোল মাছ, প্রকৃতভাবে অরিজিনালি বড় বড় মাছ হতো।
বড় বিলা হবে। আচ্ছা, বড় বিলা কেন নাম হলো?
এখন এই মাছগুলো আপনার এখন দেখা যায় না, হয়তো ওই বড় বিল নামটা ওই নামেই পরিচিত, বড় বড় মাছ আকারেই পাওয়া যেত বলে এখন।
আচ্ছা, আর তারপর বড় বিলা তো একটা গ্রামও আছে।
হ্যাঁ, বড় বিলা পাশেই গ্রাম, এই যে আপনার চর বড় বিলা বলে।
আচ্ছা, এই বড় বিলা গ্রামের নাম অনুসারে বড় বিলা হয়েছে নাকি বড় বিলার নাম অনুসারে ওই বড় বিলা চর বড় বিলা হয়েছে?
না, ওই আপনার পুকুর টুকুর, অনেক পুকুর টুকুর তো বিলার ভিতর, অনেক পুকুর টুকুর, এর জন্য হয়তো আপনার ওই বড় বিল নামে পরিচিত হয়ে গেছে। মাঠটা অনেক বড়, আমাদের এই মাঠটা অনেক বড় আপনার।
জি। আচ্ছা, এই যে বড় বিলা, বড় বিলা যে বিলটি, এই বিলটি কোন কোন গ্রামকে ছুঁয়ে গেছে, মানে কোন কোন গ্রামের মধ্য দিয়ে এটা?
আপনার সর্বময় আপনার দশতিনা, চর বড় বিল, মানে চর বড় বিল আবার ঝাউদাড়ি বলে যেটারে, পাশে আপনার ছোনগাছা, টুপিপাড়া আপনার, তারপরে খামারপাড়া, দাঁড়পোল, আপনার খালিয়া খড়িশাল দিয়ে এইভাবে ঘুরছে।
খাড়ে খাড়ে খড়ি চাল, খালিয়া খড়ি চাল।
পূর্ব শ্রীকোল আছে, হুম, খালিয়া খড়িশাল দিয়ে পূর্ব শ্রী, জি, পূর্ব শ্রীকোল,
আর আরেকটা গ্রামের নাম কি বললেন? পূর্ব শ্রীকোল। আরেকটা বললেন দারকোল, দারপোল।
দাঁড়পোল একটু ওই পাশে, হ্যাঁ দাঁড়পোল,
আচ্ছা, তাহলে অনেকগুলো গ্রাম, বেশ কয়েকটি গ্রাম।
জি
আচ্ছা, ওই পাশে যে বিলটি আমরা দেখলাম বড়ইচারা বিল, এই বিলের চারপাশেও তো গ্রাম আছে, সেই গ্রামগুলো একটু বলবেন?
জি। আপনার ইফার বড় ছাড়া, উপার বড় ছাড়া বলে, হাজিপুর বলে, বাড়িলা বলে, আপনার ঘোড়ামারা বলে, গোবিন্দপুর বলে, এই চারপাশে বিশিষ্ট একটা বিল।
আচ্ছা, এই যে প্রতি বছরই কি এই বিলে প্রচুর পরিমাণে পানি থাকে?
হ্যাঁ, পানি থাকে, মাছ হয়।
প্রত্যেক বছরই পানি থাকে?
হ্যাঁ, প্রতি বছরই আপনার,
প্রতি বছর তো সেই রকম বৃষ্টি হয় না, তো প্রতি বছর পানি হয়ে যায়।
তারপরেও পানি হয়ে যায় আপনার, যেটুকু বৃষ্টি হয় আপনার পানি হয়ে যায়।
আচ্ছা, এইবারে চব্বিশ সালের যে বিলটিকে আপনারা অন্যভাবে দেখছেন, কিভাবে দেখেছিলেন?
তো এই চব্বিশ সালে আপনার মানে বর্ষাটা আপনার বেশি, পানিটা আপনার অনেক বেশি।
একেবারে পানিতে পানিতে সাদা জল জলরাশিতে ভরে গিয়েছিল।
হ্যাঁ, পানিতে পানিতে কানায় কানায় হয়ে গেছে। হ্যাঁ, জলরাশি হয়ে গেছে।
আচ্ছা, শীত মৌসুমে এখানে কি পাখির সমাগম দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বেশিরভাগই ওই আপনার শামুক ভাঙা আসে, ওই যে বড় বড় পাখিগুলো আপনার নারল দিকে দেখা যায়।
কি কি পাখি দেখা যায়?
হ্যাঁ,
আচ্ছা, নারল দিঘে এসব নাম কিন্তু আমরা জানি না, কিন্তু আপনাদের আপনাদের জানা।
না ও আপনার, হ্যাঁ, তারপরে শামুক ভাঙা বলে, হাঁস পাখি বলে, ছোট ছোট ওই তালের ডিমার মতন আর কি, হাটির মতন হাঁস পাখি হয়, ওইগুলো দেখা যায়।
হ্যাঁ, আচ্ছা, এই যে এই মাছের কেমন, এই বিলের মাছ কি এখন আছে আগের মতো?
আগের মতন মাছ নাই এখন, মাছের আয়ত্তটা মানে সেই সেই মাছ আপনার নাই, ওই বোয়ালগুলো নাই আপনার, বড় বড় চিংড়িও এক সময় আইসে, আমরা ছোট থাকতে দেখছি।
আচ্ছা, শুনেছি যে বিলে আপা থাকতো, আপনাদের এই বিলে কি কোনো আপা আছে?
হ্যাঁ, আপা, আপা বলতে পুকুরি আপা বলে, আপা বলে।
হ্যাঁ, পুকুরকে আপা বলে। আচ্ছা, তো এখানে শীতকালে এবং বর্ষাকালে এবং গ্রীষ্মকালে, এই শীতকালে বিলটা কেমন দেখা যায়?
শীতকালে আর আপনার কিছুদিন পরে সরিষা বনবে, পেঁয়াজ লাগাবে, আপনার খেসারি থাকবে, আপনার কলাই শাক থাকবে, মানে মাঠকে সবুজ আকারে হয়ে যাবে।
আচ্ছা, আর আর গ্রীষ্ম মৌসুমে মানে চৈত্র বৈশাখ মাসে
হ্যাঁ, চৈত্র বৈশাখে ওইটা উঠে আসে, চৈত বৈশাখে আবার মনে করেন পাট হয়, পাট ধান বোনা ধান এগুলো হয়ে আপনার
পাট ধান, আর বর্ষা মৌসুমে শুধু জল, ওই সময় সব ডুবে যায়।
জল আসে। হ্যাঁ, একটু উঁচু উঁচু ডেঙ্গা জায়গায় দিয়ে আপনার ধান লাগায়, আর তোলে মোটা ওই আপনার বোরন ধান যেটা বলে, আপনার কাজললতা কাজলা বলে, ওই ধানটা আপনি পাওয়া যায়।
হুম, আচ্ছা, কাজলা ধান না?
হুম, মোটা চাউল।
আচ্ছা, তাহলে মঞ্জুর ভাই আপনার কাছ থেকে অনেক তথ্য জানতে পেলাম। Soptok Media র পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি জি, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।